হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা চলো আজকে কার চিহ্নের ব্যবহার লিখে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমরা আমরা লিখবো রি, রিকারে কি কি শব্দ হয় সেটা লিখে দেখাবো। রিকারে দেখো মৃগ, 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 কৃষক, কৃষক, তৃণ। তাহলে বন্ধুরা দেখো রিকারে কি কি শব্দ হয় সেটা তোমাদেরকে লিখে দেখিয়েছি। বন্ধুরা তোমরা যারা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে ফেলো, আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও, যাতে করে তোমাদের অন্য বন্ধুরাও দেখতে পারে। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হবো। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।